6 লাখ টাকা দিয়ে বই লাইছে।
কেন মা শহের মধ্যে কি করিস? দুই লাতিকলি।
শহের মেয়েদের লাতিকলি খাড়া লইছি।
দুই লাতিকলি কি করিস? কেন আর মানে?
খাড়া লইছি।
তোর বউর সাথে কি করিস?
মাঠে মানুষে ধান মান লাগাইছে, একটু বেড়া দেখতে যাইছি, নিজের না।
ও, আমি কইছি কে রে, সেই বাড়তেন, বাড়তেন দেখতেছি যে কে রে, শহের মধ্যে কি হতেছে?
তো নিজের পিঠে খাবিস।
দুই লাতিকলি আসি। কে শ্যাম ভালো আছো না?
ওই তো।
কাম কাজ হতেছু?
শ্যাম কাম করে না।
কে? আরে কি চুলের স্টাইল?
ওই তো কয়, তাই তো কাম করে ভাত দেবো, দিচ্ছে।
তার নানি তো মানুষ হরে নাই।
মানুষ করে।
হ্যাঁ? দুই লাতিলি সেই আরামসে ঘুরতেছো না?
হ্যাঁ।
কে রে সাকা, তোর নানি দে শাড়ি পরছে।
এই শাড়ি কেন আমাকে একজন দিয়েছে।
কিরা দেছে?
ওই পাড়ার লোক।
এই যে দর্শক, এই যে দেখেন, শহরের মধ্যে ঘোরাফেরা হতেছে এরা।
এই শাড়ি কেন
তো ভাবলাম যে আপনাদের একটু দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাঠ আমাদের এদিকে।
বেটি দিয়েছে।
এই যে আমরা ঘোরার জায়গা নাই তো, তাই মাঠের মধ্যে ঘুরতে আইছি। যে আমাদের বাড়ি সামনেই দেখতেছেন, বুঝছেন? এই যে বিকেল বেলা, পড়ন্ত বিকেল বেলা, একবারে এখন বাজে হচ্ছে 4টা কিংবা 4টে কত দিন বাজে, 26-27 বাজতে পারে। তো এই যে আমার মা, এই যে এটা হচ্ছে আমার বোনের ছেলে, এটা আমার ছেলে, তারপর ওটা আমার মা, সবাই তো জানেনই।
দুটো লাতি,
তিনটি, আর একটা কোনে গেছে?
আর একটা তো কোন জন্য গেল।
ওটাকে এখনো দেখেন নাই, আপনারা অবশ্য দেখতে পারবেন।
ওটার জন্য আমার
ঠিক আছে, ওটা দেখেন, ওটা দেখা একটু দেরি হবে তো। তো এই যে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো দেখেন। কি আব্বু, কি? কি হয়েছে?
ধান মান দেবো।
মানষি ধান ধাই কান্দিছাও কে? হ্যাঁ? কাদা হয় না, কাদা হয় না।
নাই, টাকা পয়সা।
কার কোলে উঠছি আও?
তোমরা কেমন আছো?
কাদা হয় না। তুমি যাও, আগে চলে যাও, তুমি আগে চলে যাও। দে তো ফাইন লাগতেছে না। একটা ছবি তুলি।
ভালো শাড়ি মারি ফেলে ভালো দেয়, আমি ভাতের তাপে ভাবে বেড়াই।
একটা ছবি তুলি।
হ্যাঁ, তোলো।
দেই দাঁড়াও।
দাঁড়াও, ফাইন করো। ওই আমার এক
এই যে দর্শক দেখেন, আমার মাকে ছবি তুলতেছি।
বিটি দেশে কাপড়।
কিটা বলে দেশে তো, তাই করছে আমার এক বিটি দেশে, এই জন্যই ছবি তুললাম। আচ্ছা, হয়েছে। খাওয়া দাওয়া হয়েছে মা?
খাইছি, কি দিয়ে ভাত খাবো? তরকারি নাই, ভাতের একটু কপি ছিল, তাই ভাজছি।
পাতাকপি।
এই 8-10 জন মানুষ খানেলা, কামাইদারি নাই, কেবা করে দেবো? নিজে কাম করে আসে আজকে বাড়ি।
না, শাড়ি বাড়ি ভালোই লাগতেছে না, সুন্দরই লাগতেছে, সুন্দরই লাগতেছে।
আসলে প্রিয় দর্শক, মানে দামি আর শাড়ি বুঝছেন, মানে এতটুকু মানুষের জিনিসপাতি পাইলে মনে হয় যে সেই লেভেলের খুশি, বুঝছেন।
শাড়িটাও দামি আর শাড়ি দিছে, ভালো শাড়ি দিছে। তা আজকে মনে করলাম মনের একটু পরি শাড়িটা খালি তুলে থুই মানসি দেয় পরি।
তোকে এবারে আমি একটা সুন্দর দিয়ে শাড়ি কিনে দেবো নে, বুঝছি মা?
হ্যাঁ
পড়িসনি তো, দিছেই তো, পড়িসনি তো, খালি ঘুরিস।
ওই তো বেটারা দেয়
যা তুই আগে আট যা।
ভালো শাড়ি,
এই যে বাড়ির দিক যাচ্ছি আমরা, অলরেডি বাড়ি চলেই আসছি, বুঝছেন। দেখেন, তো ভাবলাম যারা যারা বিকেলে ঘুরতে পছন্দ করেন তারা তারা অবশ্যই কমেন্ট করবেন।
আর আমার
হ্যাঁ, আসলে বিকেলবেলা মায়ের সাথে ঘোরা মানে এটা আলাদা একটা
মজা লাগে।
মজা লাগে আর কি। তো দেখেন এই যে বিকেলবেলা সুন্দরটা আসলে খুব সুন্দর। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি বিকেলবেলার।
আমার জীবনে কষ্ট,
কষ্ট তো সবারই আছে কম বেশি, কিন্তু তোর দিক দিয়ে একটু বেশি আর কি, ঠিক আছে।
জীবনে কষ্ট, আপন আপন না হয়ে রাস্তা বন্ধ করে দেয়, ঘাটা বন্ধ করে দেয়, তো মরে যাবে চাই আবার বাচ্চারা
আচ্ছা যাই হোক, অত কই লাভ নেই, না যা হাট, ওসব কথা কওয়া লাগে না। আসলে একটু বেশি কষ্ট প্রকাশ করে তো লাভ নাই, কষ্ট তার মানুষ দেখবে না। যাই হোক, ওসব কথা কাক কয়ে লাভ আছে, নিজের মানুষই যদি না দেখে।
শাড়িটার ভিতরে একটা যদি খয়েরি ছায়া বানাইলাম না তো ভালো দেখা যায়।
কি ছায়া
হ্যাঁ পয়সা নেই তো দেবো না।
এসব সময় হোক বানানো যাবে নি, সমস্যা নাই। ও তো ওকলে ওকলে কানতেছে।
একটা একটা খয়েরি ছায়া আর ব্লাউজ হলে সারা ভালো হয় না।
আচ্ছা ঠিক আছে, সে দেখবো নি।
কোনো পাবো টাকা নেই,
এখন যে অভাবে চলতেছি, যে তুই একটা জিনিস নিয়ে লড়তেছি সেটা শান্তি পাচ্ছি নি, ঠিক আছে দেবো না, সমস্যা নাই, আমিই বানা দেবো না একটা ছায়া এবং একটা ব্লাউজ।
মনে কর একটা ভালো
তো অকলে অকলে কানতেছে। আয় গাদা আসো,
করলেন হবে
বুর কাছে আসো,
মিয়া।
বুর কাছে আয়। আসলে ওই দিন হচ্ছে কানতেছে কানতেছে খালি, মানে পাড়ায় বেড়ানোর জন্য কানতেছে। মাঠের মধ্যে লিয়ে আসে তো মাঠের মধ্যে বেড়াবি লয়, মানে পাড়ায় বেড়াবি, মাঠের মধ্যে যাবি লয়, বুঝছেন। এই যে দেখেন, আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি একদম একদম।
দুটি খয়ের, একটা খয়েরি ছায়া আর একটা খয়েরি ছায়া আর একটা ব্লাউজ হলে শেষ শেষ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একদম পুরো এই যে এইদিকে মাঠ, এবারে পুরো মাঠের মধ্যে বাড়ি। আপনাদের বাড়ির লোকেশনটা দেখাই দিচ্ছি, তো সবাই আসবেন। যদি আমাদের বাড়িতে এসে না চিনতে পারেন তাহলে এই মাঠটা দেখে অবশ্যই চিনতে পারবেন, ঠিক আছে। মাঠটা দেখে অবশ্যই চিনতে পারবেন যে এটা হচ্ছে আমাদের বাড়ি।
আমারে বাড়ি চিনবি কেবা, আমার বাসা আমার রাস্তাঘাট বন্ধ,
ওই এদিক দিয়ে চলে আসবেন, ঠিক আছে, বুঝছেন?
মেয়েগুলি শিয়ানা শিয়ানা হয়ে গেছে।
আচ্ছা যা, ওসব কথা কইসনি, ঠিক আছে। তো আপনাদের আর একটা জিনিস দেখাচ্ছে যে আখ, কে কে আখ চেনেন, বুঝছেন? তাদেরকে আখ দেখায়। আমাদের দিক কুশল বলে, গ্যান্ডারি শহরের লোক বলে। এই আমাদের গ্রামের লোকজন দে ওই রাস্তা দেখছ, গ্রামের লোকজন আর কি কুশল বলে না, ওই রাস্তার পরে যাই দেখি ওরা আসতেছে নাকি। এই দেখেন কি সুন্দর, কি সুন্দর কুশিল হয়ে আছে, ফাইন হয়ে দেখা যাচ্ছে, সে সুন্দর হয়েছে।
এই মাঠের মধ্যে বেড়াবি কত সুন্দর লাগে, কিছু লাগালে পরে কাম হতো।
দেখেন দর্শক, সে সুন্দর, সে লেভেলের সুন্দর না, সে সুন্দর কুশিল কিন্তু। ওটা হচ্ছে আমাদের দিক কেউ কুশিল বলে, কেউ আখ বলে, কেউ গ্যান্ডারি বলে, মানে যার যেরকম ভাষা সে সেরকম বলে। এই যে দেখেন এদিক দিয়ে তো পুরা পানি ছিল, আপনারা দেখছেন। আজকে দেখেন একটু সুন্দর শুকিয়ে গেছে, মানে খুব ভালো হয়েছে, বুঝছেন? এই এগুলো চেনেন আপনারা, এটা দলি, এটা হচ্ছে আপনারা কিরা কিরা চেনেন, দলি দলি। এটাই হচ্ছে আজকের বিকালের ব্লক, এটাই। এটা যে চাল কুমড়ি গাছ, ওই যে ধুমি গাছ, ওই দেখেন চাল কুমড়ি ধরে রয়েছে, ওই দেখেন, দেখছেন গ্রাম, এটাকেই বলে এই গ্রাম, বুঝছেন? এদিক দিয়ে পানি ছিল, শুকাই গেছে। তো এই যে দেখুন রাস্তা, বুঝছেন? তো আজকের ব্লগটি যারা যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাদের
না, এই দেখলে আমাকে একটা সায়ার আর ব্লাউজ দিলে আমি খুশি হব।
<laughs> হাই রে আল্লাহ, যাই হোক, ও আমার চ্যানেলে তো এরকম নাম্বার টাম্বার দেওয়া নেই, কেউ যোগাযোগ করতে পারবে না, দিতে পারবে না, আমি দেবো না, সমস্যা নাই।
বানাও
প্রিয় দর্শক, আসলে কেউ কিছু মনে নেবেন না আমার মায়ের কথা, বুঝছেন?
সব।
অনেকেই হয়তো কথাটা শুনে অনেক রকম গালাগালি করতে পারেন, অনেক রকম কথা বলতে পারেন, আসলে বোঝে না তো, যা ইচ্ছে তাই বলে, ঠিক আছে। দেখেন সূর্যটা কি সুন্দর হয়ে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর যদি বিদেশ থাকলে না একটা জমি কিনে ফেলে ওরা জমি কিনে আর তুই কাম করিস না।
নতুন কোনো ব্লগ ভিডিওতে আবার দেখা হবে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখবেন না কেন অবশ্যই Lota Parvin ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
ইঁদুর হাসি।
আল্লাহ হাফেজ।